সবাইকে স্বাগত। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডে পরীক্ষা দিবেন, পানি উন্নয়ন বোর্ডে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে এবং কি সকল কিছু নিয়ে আলোচনা করব আজকে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আমি আশা করি। এবং কি আপনাদের অভিজ্ঞতা, এখানে যে অভিজ্ঞতা চেয়েছে, অভিজ্ঞতা থাকলে না থাকলে আবেদন করা যাবে কি না এই সম্পর্কে আজকে কথা বলবো, অথবা অভিজ্ঞতা কি দিবেন এ সম্পর্কে আজকে কথা বলবো, সাজেশন কোন বই ফলো করলে, সকল বিষয় নিয়ে আজকে কিন্তু কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আমি বলে রাখি, আপনারা যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে পরীক্ষা দিবেন, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলে জানেন, ঠিক আছে। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডে পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষাটি প্রথমে এমসিকিউ হবে, ঠিক আছে, প্রথমে এমসিকিউ হবে, হ্যাঁ। আর আপনারা অভিজ্ঞতা সনদ নিয়ে কথা বলবো, হ্যাঁ, অভিজ্ঞতা সনদ যাবতীয় সকল তথ্য নিয়ে ইনশাল্লাহ আজকে কথা বলবো। প্রথমে আমি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এই সম্পর্কে কথা বলবো, সর্বশেষ অভিজ্ঞতা সনদ এগুলো নিয়ে কথা বলবো, এবং কি পরীক্ষাটা কোন মাসে অনুষ্ঠিত হতে পারে এই সম্পর্কে কথা বলবো। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ অনুষ্ঠিত হবে, কে কি বলুক ওইটা বিষয় না, একশো পার্সেন্ট শিওর পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হবে। আমার কথা বোঝে না কি, একশো পার্সেন্ট শিওর পরীক্ষা এমসিকিউ হবে। এ পরীক্ষাটি এমসিকিউ হবে, ঠিক আছে, কত পার্সেন্ট শিওর? একশো পার্সেন্ট শিওর। এ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি, যারা যারা এই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে পরীক্ষা দিবেন, এই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, ঠিক আছে। আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। প্রত্যেকে আমাদের সাজেশনটি একশো টাকা দিয়ে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করে যাবেন, ঠিক আছে। এখন আসি পরীক্ষা কোন মাসে অনুষ্ঠিত হবে। পরীক্ষা অক্টোবর মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, অক্টোবর মাসে, মনে রাখো অক্টোবর মাসে কিন্তু পরীক্ষা হবে, হুম। এবং কি আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আর পরীক্ষা যে অভিজ্ঞতা সনদ চেয়েছে, এটা কি দিলে হবে না দিলে কি কোনো কিছু হবে নাকি? এখানে অভিজ্ঞতা যে সনদটা চেয়েছে, আপনারা অভিজ্ঞতা দিয়ে যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম লিখে দিলে হবে। আপনার মোট কথা অভিজ্ঞতা থাকলেই চলবে, হ্যাঁ, অভিজ্ঞতা থাকলেই চলবে। আর বিশেষ করে বলে রাখি, কিছু পেতে হলে কিছু কৌশল খাটাইতে হয়, ঠিক আছে, এটা বোঝেন। কৌশল, আমি যদি আপনাকে সব কথা বলে দিই তাহলে কিন্তু হবে না, আপনার কিছু কৌশল লাগবে, হ্যাঁ। এখানে বিশাল সংখ্যক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কৌশল খাটিয়ে অভিজ্ঞতা এটা পূরণ করেন, আবেদনটা করেন। বিশাল, এত বিশাল নিয়োগ আর দুই তিন বছরে পান কিনা এটা সম্ভাবনা রয়েছে। প্রত্যেকে আবেদন করেন এবং কি আমাদের সাজেশনটি সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন করবেন হ্যাঁ। আর হ্যাঁ, বলে রাখি, আমাদের সাজেশনটি কিন্তু মডেল টেস্ট অনুযায়ী খুব সুন্দরভাবে সাজানো। মডেল টেস্ট অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটি বিষয় কিন্তু মডেল টেস্ট অনুযায়ী আমাদের সাজেশনটি। হুম ধরেন এই মডেল টেস্টটা ভালো লাগলো, এটা পড়লেন, এটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় না, এটা ছেড়ে দিলেন। তারপরটা মনে হচ্ছে যে গুরুত্বপূর্ণ, তাহলে এটা পড়লেন। এমনভাবে কিন্তু অন্যদের মতো ঢালা এমসিকিউ না আমাদের সাজেশন, খুব গোছানো একটি চূড়ান্ত সাজেশন। আমি আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন। আর আপনার যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।